আইপিএল ফাইনালে বিশেষ সম্মান জানানো হবে দেশের সশস্ত্র বাহিনীকে। আইপিএল ফাইনালে বিশেষ সম্মান জানানো হবে ভারতীয় সশস্ত্র বাহিনীকে। প্রসঙ্গত, তিন জুন আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে হবে আইপিএল ফাইনাল। বিসিসিআই এর তরফে ইতিমধ্যেই Chief of Defence Staff, Chief of Army Staff, Chief of Navy Staff O chief of air স্টাফকে আমন্ত্রণ জানানো হয়েছে। বোর্ড সচিব দেবজিৎ সাইকিয়া বলছেন, বিসিসিআই দেশের সশস্ত্র বাহিনীর সাহসিকতা, সাহস এবং নিঃস্বার্থ সেবাকে সেলাম জানায়। এই সাহসিকতার জন্যই operation sindoor সফল হয়েছে। আইপিএল এর সমাপ্তি অনুষ্ঠানে দেশের সেই হিরোদের সম্মান জানানো হবে। প্রসঙ্গত, অপারেশন সিঁদুরের পর ভারত পাক সংঘাতের জেরেই আইপিএলে এক সপ্তাহের জন্য স্থগিত হয়ে যায়। ধরমশালায় পাঞ্জাব কিংস বনাম দিল্লি ক্যাপিটালস ম্যাচ আচমকাই বন্ধ হয়ে গিয়েছিল ব্ল্যাকআউটের জেরে। স্টেডিয়ামের সমস্ত আলো নিভে গিয়েছিল। এরপরই বিসিসিআই আইপিএল স্থগিত করে দেয়, যা আবার শুরু হয়েছে। লিগের খেলা মঙ্গলবারই শেষ। বৃহস্পতিবার থেকে শুরু হয় প্লে অফ ফাইনালে তেসরা জুন। প্রসঙ্গত, এর আগেও দেশের সশস্ত্র বাহিনীকে সম্মান জানিয়ে বিসিসিআই। উনিশশো উনিশ সালে পুলওয়ামায় চুয়াল্লিশ জন জওয়ান শহীদ হওয়ার পর চেন্নাই স্টেডিয়ামে উদ্বোধনী অনুষ্ঠানে শহীদদের সম্মান জানাতে মিলিটারি ব্যান্ডের অনুষ্ঠান আয়োজন করা হয়েছিল।